হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুরাণ সম্পর্কে। পুরাণ সম্পর্কে বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। দেরি না করে আজকের বিষয় সম্পর্কে আলোচনা শুরু করছি। দেখো, পুরাণ পুরাণ বলতে বোঝায় হচ্ছে প্রাচীন। তো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্বেকার ইতিহাস জানার কিন্তু প্রধান উপাদানই হলো হচ্ছে এই পুরাণ। তো এই পুরাণ কিন্তু প্রাচীন ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং এই পুরাণের গুরুত্বও কিন্তু অপরিসীম। তো এক্ষেত্রে বলা যায় যে পুরাণের সংখ্যা সংখ্যা কয়টি? তো পুরাণের মোট সংখ্যা হলো হচ্ছে যে আঠেরোটি। এই পুরাণগুলির মধ্যে কি কি রয়েছে দেখো, এর মধ্যে রয়েছে বিষ্ণু পুরাণ রয়েছে, ব্রহ্ম পুরাণ, পদ্ম পুরাণ, ভাগবত পুরাণ, শৈব পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, নারদীয় পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, অগ্নি পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ, বামন পুরাণ। এছাড়াও রয়েছে হচ্ছে মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, কূর্ম পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ। এই হলো টোটাল হচ্ছে আঠেরোটি পুরাণের নাম। তো এই পুরাণগুলি থেকে কিন্তু যে প্রাচীন ভারতের যে সমস্ত রাজবংশগুলি ছিল সেগুলো সেই রাজবংশগুলির কিন্তু উৎপত্তি এবং সেই রাজবংশগুলির বংশতালিকা, এছাড়াও প্রাচীন ভারতের যে ভৌগোলিক অবস্থান সম্পর্কে, নদ নদী সম্পর্কে, এছাড়াও প্রাচীন শহর এবং তীর্থস্থানগুলি সম্পর্কে কিন্তু মানে তীর্থস্থানগুলির বিবরণ কিন্তু পাওয়া যায়। অর্থাৎ এই পুরাণগুলি থেকে বিভিন্ন রাজবংশেরও পরিচয় পাওয়া যায়। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে যে সমস্ত রাজবংশের এখানে আর কি উল্লেখ রয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য রাজবংশগুলি হলো যে হর্ষাঙ্ক বংশ, শৈশুনাগ বংশ, নন্দ বংশ, মৌর্য বংশ, শুঙ্গ বংশ এবং হচ্ছে সাতবাহন। এই রাজবংশগুলির কিন্তু সেখানে মানে উল্লেখযোগ্য পুরাণগুলি থেকে কিন্তু এই রাজবংশগুলি সম্পর্কেও কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। তো এটা বলা যায় যে পুরাণ বলতে আরও বোঝায় যে প্রাচীন কাহিনীকে বোঝায় এবং যে ধর্মীয় অনুশাসনের সংক্ষিপ্ত সারকে কিন্তু বোঝায়। অর্থাৎ পুরাণ বলতে প্রাচীন কাহিনী এবং ধর্মীয় অনুশাসনের যে সংক্ষিপ্ত সারকেও কিন্তু বুঝিয়ে থাকে। এবং এই পুরাণগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, মৎস্য পুরাণ, এগুলি পুরাণ কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও পুরাণের সংখ্যা তো বললামই যে পুরাণের সংখ্যা রয়েছে আঠেরোটি এবং সেই আঠেরোটি পুরাণের নামও কিন্তু আমি এখানে লিখে রেখেছি এবং তোমাদের সঙ্গে কিন্তু আমি আলোচনাও করলাম। তো এটাই বলা যায় যে পরিশেষে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই পুরাণগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম এবং পুরাণ থেকে বিভিন্ন রাজবংশ সম্পর্কে জানা যায়, বিভিন্ন রাজবংশের যে বংশ তালিকা, উৎপত্তি সংক্রান্ত মানে উৎপত্তি সম্পর্কেও কিন্তু এই পুরাণগুলি জানতে সাহায্য করে। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে এই পুরাণগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.